এগুলো ষোলোশো টাকা পাইকারি রেট। মনশেপের কিছু ব্যাগগুলা থাকবে, এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি, সাতটা কালার আছে।
চোদ্দশো
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা পড়বে, একুশশো টাকা পাইকারি রেট। হ্যাঁ, ডাস্ট ব্যাগ থাকবে, ডকুমেন্টস পেপার থাকবে, সাথে বক্স থাকবে।
একুশশো টাকা।
এগুলো বক্স সহ থাকবে। এই যে কোয়ালিটি গুলো দেখেন জাস্ট, এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলোরই সেট আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
গিফট পারপাসের জন্য নিতে পারবে, এরকম বক্স সহ থাকবে। ক্রিস্টিয়ান ডিওর এই একটা আছে শ্যানেলের, এগুলা কিন্তু এরকম বক্স সহ থাকবে। ছয়টা সাতটা কালার আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এগুলা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো সলিড কালারের মধ্যে। এই যে এগুলো পাবেন একটু বক্সের মধ্যে, যারা সাইড ব্যাগ হিসাবে পছন্দ করে তারা নিতে পারবে।
আচ্ছা
ক্রিস্টিয়ান ডিওরের, ক্রিস্টিয়ান ডিওরের সেট সহ বক্স সহ এগুলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা
এইটা দেখেন, এটা তো মাথা নষ্ট ব্যাগ। বেশ কিছু কালেকশন আছে। এই যে একটা, এগুলো সব বক্স সহ থাকবে। আমাদের এখানে ডিজাইনের শেষ নাই, প্রায় চারশো পাঁচশো প্লাস উপরে ডিজাইন আছে। হোলসেল বিজনেস করতে গেলে সর্বোচ্চ সুযোগ পাবে আমার এখানে। বাসায় বয়ে থেকেও যদি বিজনেস করতে চায় সেটাও পারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা চকবাজারে, যিনি দীর্ঘ নয় বছর যাবৎ ব্যাগের লাইনে ব্যবসা করছে। কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ সুমন খান।
ভাই আপনার নামটা কি? ভাই আপনি দোকানটি কোথায় অবস্থিত?
এটা পুরান ঢাকা, Madina Ashik Tower, Chawkbazar, Dhaka.
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে মূলত কিসের ব্যবসা করেন আপনি?
আমার এখানে শুধু লেডিস ব্যাগের আইটেম।
আচ্ছা তাই নাকি?
জি
আচ্ছা ভাই বলবেন আপনার এখানে লেডিস আইটেম কি দেশীয় নাকি বিদেশি?
না, আমার এখানে কোনো দেশি প্রোডাক্ট নেই, সবগুলো বাহিরের ইম্পোর্টেড ব্যাগ, আর আমি নিজেই ইম্পোর্ট করি। ঠিক আছে, হ্যাঁ, আমাদের প্রত্যেক মাসে মাসে শিপমেন্ট নামে আর কি।
তাই নিজে নিজে? আচ্ছা তো ভাইয়া আপনার পেছনে অনেক ধরনের ব্যাগ দেখা যাচ্ছে, একটু বলবেন স্টেপ বাই স্টেপ যেন কাস্টমার আপনার ব্যাগ দেখে অর্ডার করতে পারে।
ঠিক আছে, হ্যাঁ, আমার এখানে প্রচুর পরিমাণ ব্যাগ আছে, আপনি দেখলে বুঝতে পারবেন যে এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, এগুলা গিফট পারপাসের জন্য নিতে পারবে, এরকম বক্স সহ থাকবে।
আচ্ছা
ঠিক আছে, আপনি দেখেন কোয়ালিটি গুলো, ডকুমেন্টস পেপার থাকবে। তারপরে হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে এলবির প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সবগুলোর সাথে কালার থাকবে, সেট থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হোলসেল নিতে পারবে সবাই।
আচ্ছা
আর আমরা এখানে মূলত পাইকারি বিজনেসটা করে থাকি। ঠিক আছে, তো এক পিস দুই পিসের জন্য নক দিলে কিন্তু পাইকারি রেটের থেকে দুই তিনশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, এগুলোর আনুমানিক দাম কেমন হবে খুচরা এবং হোলসেল?
কথা বলছেন, এগুলা হোলসেল রেট, এগুলা রিটেল নিতে গেলে বাইশশো তেইশশো টাকার উপরে পড়বে।
আচ্ছা
হ্যাঁ, আর হোলসেল নিতে গেলে উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, অরিজিনাল ইম্পোর্টেড না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইম্পোর্টেড, মাস্টার কপি যেটাকে বলে আর কি।
আচ্ছা, কেউ যদি কাগজ দেখতে চায় অরিজিনাল ইম্পোর্টেড কিনা?
আমরা ওইরকম কোনো কাগজ রাখি না, তবে এটা হচ্ছে চাইনিজ, আমরা ইম্পোর্টেড ব্যাগ রাখি। ব্যাগের কোয়ালিটি দেখে সে বুঝতে পারবে যে এগুলা, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু দেখে বোঝা যাবে যে এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগ আর কি। বেশ কিছু কালেকশন আছে। এই যে একটা, এগুলা সব বক্স সহ থাকবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ভিডিওতে তো আর ওরকম দেখানো যায় না, আপনি জাস্ট একটু কালার গুলো দেখিয়ে দেন।
আচ্ছা, এটার মধ্যে আবার অনেকগুলা কালার আছে।
এগুলা সেট থাকবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয়টা করে কালার থাকবে সবগুলারই।
এগুলা প্রাইস কেমন হবে?
এগুলা পড়বো হোলসেল প্রাইস একুশশো টাকা পাইকারি।
একুশশো টাকা।
হ্যাঁ, খুচরা নিতে গেলে দুই তিনশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আরো অনেক কিছু দেখা যাচ্ছে, একটু দেখাবেন?
ঠিক আছে, আমার এখানে মূলত ব্র্যান্ডের প্রোডাক্ট গুলোই বেশি থাকে।
আচ্ছা
Coach, L V, Chanel, Christian Dior, এই একটা আছে শ্যানেলের, এগুলা কিন্তু এরকম বক্স সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি গিফট দিতে চায়, কেউ যদি হোলসেল বিজনেস করতে চায়, সেই সুযোগটা আছে।
এগুলো হ্যাঁ হ্যাঁ হোলসেল বিজনেস করতে গেলে সর্বোচ্চ সুযোগ পাবে আমার এখানে। আমাদের একটা গ্রুপ আছে কাস্টমার যারা পাইকারি নিয়ে বিজনেস করে আর কি, বাসায় বয়ে থেকেও যদি বিজনেস করতে চায় সেটাও পারবে।
আচ্ছা, তাই নাকি? এই সুযোগটাও আছে।
আমার এখানে একটা গ্রুপ আছে, কাস্টমারকে নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করছি। ওইখানে যদি আমি একটা লিঙ্ক দেই, কাস্টমার আমাকে নক দিলে ওইখানে একটা লিঙ্ক থাকবে, লিঙ্ক দিলে তো ওইখানে অটো জয়েন হয়ে যাবে। জয়েন হলে আপনি সাইজ, প্রাইস, ভিডিও সবকিছু ইজিলি দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা ভিডিও ডেসক্রিপশনে লিংকটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, লিঙ্কটা দিয়ে দিন, সমস্যা নাই।
আচ্ছা, এটা আপাতত এটা প্রাইসটা কেমন হবে?
এটা একুশশো টাকা পাইকারি রেট। হ্যাঁ, ডাস্ট ব্যাগ থাকবে, ডকুমেন্টস পেপার থাকবে, সাথে বক্স থাকবে, ঠিক আছে।
একুশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
এগুলো খুবই কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এগুলোর মধ্যে কয়টা কালার?
হ্যাঁ, ছয়টা সাতটা কালার আছে, এই যে সবগুলোরই আমাদের সেট আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই আর একটা আছে ডিজাইন কোসের, এগুলো বক্স সহ থাকবে। এই যে কোয়ালিটি গুলো দেখেন জাস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই হেভি আর প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে।
আমাদের এখানে কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলা বাহিরের।
আচ্ছা আচ্ছা, সব ইম্পোর্টেড। হ্যাঁ, সরাসরি আপনি নিজে আমদানি করে থাকেন।
হ্যাঁ, সব ইম্পোর্টেড ব্যাগ। জি জি, এগুলা ষোলোশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? ষোলোশো টাকা পাইকারি রেট। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখানে দেখেন যে মনশেপের কিছু ব্যাগগুলা থাকবে, এই যে কোচের, এগুলো নতুন শিপমেন্ট হয়েছে, এই যে সাত দিন হয় মাল আসছে, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখা যাচ্ছে। এগুলো প্রাইস কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি, সাতটা কালার আছে।
চোদ্দশো ষাট টাকা কালার, এই যে এগুলো ষাট টাকা।
হ্যাঁ, কালেকশনের শেষ নাই, ভিডিওতে ওইভাবে দেখানো যায় না।
আচ্ছা,
আপনারা যদি ডিরেক্টলি দোকানে চলে আসেন সেক্ষেত্রে আরো কালেকশন দেখে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন, সবকিছু বুঝে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার।
এগুলোরও কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। আর আমাদের এখানে শুধু ডিসপ্লের যে প্রোডাক্ট থাকবে এই বিষয়টা এমন না, আমাদের উপরে বড় বড় শোরুম আছে, এখানে জাস্ট শো করে রাখছি, আপনি যত পিস কোয়ান্টিটি চাবেন দেওয়া যাবে।
এগারোশো।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে, ডিজাইনের শেষ নাই, প্রায় চারশো পাঁচশো প্লাস উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলোরই সেট আছে, কালার আছে। আপনার কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন যে এগুলোর কেমন কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এগুলা তো ভিডিওতে ওইভাবে দেখানো যায় না, আপনারা আসেন দোকানে আসলে দেখতে পারবেন। এই যেগুলো সব নতুন মাল নামছে, এই যে দেখেন, এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলোরই সেট আছে, কালার আছে, কোয়ালিটি গুলা জাস্ট দেখেন।
আচ্ছা,
আপনারা যদি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে বিজনেসও করতে পারবেন, সমস্যা নাই। পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস যে যেমনি চাই দেওয়া যাবে।
এগুলোর মধ্যে আরো কালার আছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা ব্যাগের একটা করে সেট কালার আছে।
হ্যাঁ, কালার আছে সবগুলোর, ছয়টা পাঁচটা সাতটা করে এইভাবে কালার থাকে। এই যেগুলো আছে একটু মিনি সাইজের, ডাবল করে ডাবল বেল্টের থাকবে।
আচ্ছা
এই যে বিভিন্ন প্রিন্টের ব্যাগ আছে, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ আছে আমাদের এখানে,
আচ্ছা আচ্ছা, আহ এটারও অনেকগুলা কালার আছে। এগুলোর দাম কেমন হবে?
সবগুলারই কালার আছে। এগুলা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে পাইকারি, ঠিক আছে।
আর নিচের এটা যে দেখাইলেন এগুলো
নিচের এগুলা পড়বে তেরোশো টাকা পাইকারি। হ্যাঁ, সাথে লং বেল্ট তো থাকবেই, সব সবগুলোর সাথে একটা করে লং বেল্ট থাকবে, দুইটা করে লং বেল্ট থাকবে, ঠিক আছে।
পাইকারি তেরোশো টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলা যারা প্রোডাক্ট চিনে তাদের তো আর ব্র্যান্ড চিনাইতে হবে না, অবশ্যই জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্যাগ দেখেন কি দেখার মতো, ঠিক আছে।
এগুলা প্রাইস কেমন হবে?
এগুলা পারবো পড়বে উনিশশো টাকা। এই যে কালার গুলো দেখেন, সাতটা আটটা কালার পাবে।
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে।
হ্যাঁ, সবগুলো ইনটেক প্রোডাক্ট আছে, সাতটা আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানের মধ্যে অনেকগুলা বেশ কিছু ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই একটা আছে, এগুলো সব নতুন মাল নামছে। এই যে দেখেন, একটু বড় সাইজের।
আচ্ছা
হ্যাঁ, এটা এটার মধ্যেও ছয়টা সাতটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি একটু ভিতরে ইনার সেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে লং বেল্ট তো থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা
এগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড় শোরুমে আপনার অনেক দামে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, খুব হেভি দেখা যাচ্ছে। আচ্ছা, আপনাদের এখান থেকে কারা কারা মাল নেয়?
আমাদের এখান থেকে পুরা বাংলাদেশে মাল যায়, নিউ মার্কেট, গাউসিয়া, চাঁদনি চক বলেন বা পুরা বাংলাদেশে আমাদের এখান থেকে প্রোডাক্ট যায়।
আচ্ছা, কেউ যদি ভাই আপনার ভিডিও দেখে পাইক হোলসেল বিজনেস করতে যায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? মিনিমাম কতগুলা ব্যাগ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মিনিমাম কোনো কোয়ান্টিটি নাই, সে ডিজাইন মিলে এক পিসের দুই পিসের যেখানে যেভাবে পারবে নিতে পারবে, সমস্যা নাই। আমাদের এখানে নির্দিষ্ট কোনো অপশন নাই যে এটা এক সেটই নিতে হবে, এটা দুই পিসই নিতে হবে, এটা এত পিস নিতে হবে, এইভাবে কোনো কোয়ান্টিটি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ডিজাইন মিলিয়ে দুই চার পিস করে যদি বলে যে আমি নিব, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই। এই যেগুলো দেখেন, এগুলো সবই নতুন প্রোডাক্ট, এগুলার কালার আছে দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর আবার কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি
আচ্ছা, অর্থাৎ সে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালার একটা একটা করে দুইটা দুইটা করেও নিতে পারবে ব্যবসার জন্য।
জি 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 পারবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন বলছেন?
আর এগুলা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুবই হেভি লাগছে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে আর একটা ডিজাইন আছে দেখেন, এই যে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটারও অনেকগুলা,
হ্যাঁ, এগুলা অনেক ভালো চলে। এই যে এগুলা পড়বে বারোশো টাকা পাইকারি।
এগুলো প্রাইস কেমন হবে? পাইকারি বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরো অনেকগুলা কালার দেখা যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর একটি কালার দেখা যাচ্ছে।
সব অনেকগুলোর কালার আছে।
এগুলো সব ইম্পোর্টেড।
হ্যাঁ, আরো এই পাশে দেখেন ডিজাইনের ভাই শেষ নাই, কয়টা দেখাবো বলেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ব্যাগ দেখা যাচ্ছে।
এই যে দেখেন, আমাদের কাছ থেকে নিয়ে যাদের পেজ আছে তারাও বিজনেস করতে পারবে।
আচ্ছা,
আমাদের গ্রুপে সাইজ বাই প্রাইস ভিডিও সবকিছু ওয়ান বাই ওয়ান পিকচার দেওয়া থাকে।
মানে আপনি কেউ যদি ব্যবসা করতে চায় পিকচার ভিডিও প্রাইস দেওয়া দিয়ে দিবেন গ্রুপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রুপে দেওয়া আছে। হ্যাঁ, তার কোনো কষ্ট করতে হবে না, জাস্ট ওখান থেকে ছবি ডাউনলোড করে তার পেজে আপলোড করবে, অর্ডার হবে, দেন নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা প্রাইস কেমন হবে?
এই যে যেটা দেখালাম এটা পড়বে সতেরোশো টাকা পাইকারি রেট।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা পড়বো, এটা এটার কালার আছে, এই যে পাঁচটা, আরো কালার ছিল, স্টক আউট শেষ হয়ে গেছে, আবারও নতুন আসবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই একটা দেখেন, এগুলো সলিড কালারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার পাবেন, কালার পাঁচটা কালার ছিল, দুইটা কালার সোল্ড আউট।
এই যে একটা কালার, এই একটা কালার। আচ্ছা
এই যে এগুলো পাবেন একটু বক্সের মধ্যে, যারা সাইড ব্যাগ হিসাবে পছন্দ করে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে বক্স সহ থাকবে এগুলা, ভিতরে লং বেল্ট আছে অবশ্যই, ছয়টা কালার পাঁচটা কালার আছে, এই যে কালার গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হোলসেল প্রাইস এক ধরনের, খুচরা প্রাইস এক ধরনের।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস পড়বে পনেরোশো টাকা, খুচরা নিতে গেলে অবশ্যই দুই তিনশো টাকা বেশি দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, এটার মধ্যেও পাঁচটা কালার পাবে, এগুলো সব নতুন মাল নামছে, বক্স সহ পাবেন।
আচ্ছা, একদম ইম্পোর্টেড চায়না প্রোডাক্ট।
এই যে
হ্যাঁ, আচ্ছা, এমন তো এমন তো লোকাল প্রোডাক্ট আছে, তারা বুঝবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টার। আমাদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই, না না, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট বাহিরের ইম্পোর্ট। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই প্রোডাক্টটা লোকাল, তাকে মানে কি বলে যে লক্ষ টাকা পুরস্কার দিব, এরকম বিষয়টা আর কি।
আচ্ছা, খুব সুন্দর একটি ব্যাগ দেখা যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা সলিড কালার মধ্যে, এগুলো আঠারোশো টাকা পাইকারি পড়বে।
এগুলো প্রাইস কেমন হবে? আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে।
হ্যাঁ, এগুলা রাফ ইউজ যদি কেউ করে দুই তিন বছর আহ রাফ ইউজ করে কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, ওটার মধ্যে অনেকগুলা কালার।
অনেকগুলা বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা
এ আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন
আচ্ছা
অনেকগুলো ডিজাইন আছে। আপনারা সবচেয়ে ভালো হয় যে দোকানে আইসা পারচেস করতে, মানে করতে পারলে সব থেকে বেটার হয় আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
ঠিক আছে, এখন এগুলা পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, ক্রিস্টিয়ান ডিওরের এগুলা ব্র্যান্ডিং প্রোডাক্ট আর কি।
আচ্ছা
এই যে এখানেও কিন্তু সিল করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ার্ড এখানে সিল করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার পাবে।
এগুলা প্রাইস এগুলা প্রাইস কেমন?
এটা পড়বে চোদ্দশো টাকা, পাইকারি চোদ্দশো টাকা।
চোদ্দশো। এটার মধ্যে একটা, দুইটা, এই তিনটা একটা কালার। হ্যাঁ, আচ্ছা, উপরে কিছু ব্যাগ দেখা যাচ্ছে যে,
হ্যাঁ হ্যাঁ, আবার যদি বলেন যে ছোট ছোট কয়েন পার্স নিবেন, সেটাও মানে আমাদের এখানে আইটেমের শেষ না, আপনি কি চান সবই দেওয়া যাবে, কম আর বেশি।
হুম,
ঠিক আছে, হ্যান্ড ব্যাগ নিয়ে ফুল ব্যাগ, হ্যাঁ হ্যাঁ, backpack, ladies bag, purse, coin purse সবকিছুই আছে।
হ্যান্ডব্যাগ থেকে নিয়ে ফুল ব্যাগ থেকে নিয়ে সবকিছু। আচ্ছা, এগুলোর মধ্যে এই একটা কালার আছে। হ্যাঁ,
কালার আছে, এই যে দেখেন বেশ কয়েকটা কালার আছে, আবার একটু বড় সাইজও আছে।
এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছোটগুলো পড়বে চারশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, এগুলো পড়বে চারশো
হ্যাঁ, এগুলো পড়বে চারশো টাকা পাইকারি, আর এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
আটশো পঞ্চাশ টাকা প্যাকেট।
হুম, এটা চারশো টাকা পাইকারি।
এগুলো প্রাইস কেমন হবে? চারশো টাকা পাইকারি। হ্যাঁ, স্টোনের মধ্যেও কাজ করা ব্যাগ আছে আপনাদের।
জি
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সেট সহ পাবে একটা স্ট্যান্ড ডিওরের সেট সহ, বক্স সহ, এই একটা কয়েন পার্স পাবে, সাথে অ্যাক্সেসরিজ পাবে, ব্যাগ তো অবশ্যই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা অ্যাক্সেসরিজ আছে। হ্যাঁ, ও আচ্ছা, এটার এই কম্বো সেটটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টারের অ্যাক্সেসরিজ আছে। জি, একুশশো টাকা। এটা থ্রি পিসের সেট, ভিতরে তো দুইটা লং বেল্ট।
একুশশো টাকা। আচ্ছা, হুম হুম, খুব সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ, কালার আছে, কালার আছে, এগুলো বক্স সহ যাবে।
হ্যাঁ, আচ্ছা, বক্স সহ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এখানে আরেকটা ডিজাইন আছে। এখানে কয়টা ডিজাইন আছে?
এখানে মানে ডিজাইন একটাই, কালার দেওয়া যাবে, বেস্ট কয়েকটা পাঁচটা কালার আছে দেওয়া যাবে। সবগুলো শো করছি না, শুধু তিনটা কালার দেখিয়ে দেন।
আচ্ছা ভাইয়া, এই এখানে কিছু ব্যাগ দেখা যাচ্ছে।
জি ভাই, এই যে এগুলা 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 হচ্ছে ব্যাকপ্যাক, এগুলো হচ্ছে ব্যাকপ্যাক, এই যে পিছনে নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি। জি,
আচ্ছা, এই এইগুলো এগুলো দেখা যাচ্ছে
এগুলো হচ্ছে এমকেল, মাইকেল কোর্স বলে যেটাকে, এগুলো সব বক্স সহ যাবে। ঠিক আছে, হ্যাঁ, এটার আপাতত তিনটা কালার আছে, এটা প্রোডাক্ট শেষ হয়ে গেছে, তিনটা কালার আছে, এই একটা একটা।
বক্স হয়ে যাবে। এই তিনটা কালার মধ্যে এই একটা, এই একটা।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এখানে আছে বারবারের কিছু প্রোডাক্ট, এটার মধ্যে চারটা কালার পাবেন, লং বেল থাকবে।
আচ্ছা, চারটা কালার।
এগুলো পনেরোশো টাকা পাইকারি পড়বে।
এই চারটা কালারের মধ্যে এই যে এগুলো।
কালার গুলো দেখাবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো একটু সলিড কালার, একটু বড় সাইজের মধ্যে, ঠিক আছে, এগুলো পড়বে আঠারোশো টাকা পাইকারি।
হুম,
এটারও সবগুলারই কালার আছে।
এই যে এখানের মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলারই কালার আছে। এই যে পাশে দেখান একটু ভাইয়া, কয়েন পার্স যারা নিতে চায়, এই যে
হুম, আচ্ছা,
ডিজাইনের শেষ নাই। আপনি একটু জাস্ট এইভাবে দেখান যে দেখেন কয়েন পার্সের এগুলা পড়বে দুইশো আশি টাকা পাইকারি।
এগুলোর প্রাইস গুলো একটু বলতে থাকবেন। দুইশো আশি টাকা পাইকারি, অথবা খুচরা নিতে চাইলেও পারবে, পাইকারি নিতে চাইলে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুচরা নিতে গেলে অবশ্যই বেশি দিতে হবে, এক পিস কিন্তু খুচরা নিতে গেলে অবশ্যই বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলোর মধ্যে এগুলা প্রাইস কেমন?
এগুলো আবার একটু দামি, এগুলা ম্যাগনেট সিস্টেম, এই যে দুই পাশে magnet system, card holder, mobile টোবাইল রাখতে পারবে ছোট।
আচ্ছা,
এই যে এইদিকে এই যে দেখেন অপশন আছে, টাকা পয়সা রাখতে পারবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বো পাঁচশো তিরিশ টাকা পাইকারি।
পাঁচশো তিরিশ টাকা পাইকারি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো কালারও দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবগুলোরই কালার আছে, সবগুলোরই কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই ডিজাইনটা দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলা সাইড ব্যাগ সহ নিতে পারবেন।
আচ্ছা
এটার মধ্যে ছয়টা কালার পাবেন। এই যে লং বেল থাকবে, এটার মধ্যে কালার হচ্ছে ছয়টা, আপনার তিনশো ষাট টাকা করে পাইকারি।
আচ্ছা
এগুলা এই যে এগুলা যা আছে সব তিনশো ষাট টাকা করে পাইকারি, এখানে যা আছে।
আচ্ছা, তিনশো ষাট টাকা করে। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, তিনশো ষাট টাকা করে পাইকারি। হ্যাঁ, আচ্ছা, আর এটার প্রাইস, এইগুলোর মধ্যে প্রাইস হলো আচ্ছা, আর এখানের মধ্যে দেখা যাচ্ছে কিছু ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো তিরিশ টাকা। জি, এগুলা এগুলা আছে, এই যে ওয়াইএসএল এর আছে, টরি বার্স আছে, তারপরে এই যে এই একটা আছে, এই যে এগুলো আছে, এগুলা চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মেইন চেম্বার আছে, ভিতরে লং বেল থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা
সব এগুলারও কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা
চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি পড়বে। এইটা দেখেন, এটা তো মাথা নষ্ট ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা,
একটু আমার এখানে মূলত আনকমন ব্যাগ গুলো বেশি থাকে, ঠিক আছে।
এই হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলো এটা ব্যাগটা প্রাইস কেমন হবে? খুবই ইউনিক একটা ব্যাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পড়বে অনেক অনেক, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইসটা কেমন হবে?
এটা তেরোশো টাকা পাইকারি, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা পাইকারি রেট।
জি,
এটা খুচরা বাজারে কেমন হবে? খুবই আনকমন একটি ব্যাগ দেখা যাচ্ছে।
ভাইয়া একটু এদিকে আসেন, এদিকে দেখাই যে একটু টোট ব্যাগ যারা নিতে চায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ডিজাইন গুলো, এগুলার হচ্ছে আপনার দশ বারোটা কালার হবে, একটু কালার গুলো দেখান, দশ বারোটা করে কালার পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো উনিশশো টাকা করে পাইকারি।
উনিশশো টাকা করে পাইকারি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট কোয়ালিটি গুলো দেখেন আর স্পেসটা দেখেন।
আচ্ছা, হিউজ স্পেস দেখা যাচ্ছে।
হম, হাতির বাচ্চা ধরবে ভিতরে, এত পরিমাণ স্পেস।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগের মধ্যে কয়টা কালার আছে? যে এই এই ব্যাগটার মধ্যে এই কালো আছে, আর এটা প্রাইসটা কত বলেছেন?
হ্যাঁ, কালো আছে, কালো আছে, নোট কালার আছে, আরো আরো তেরোশো টাকা, তেরোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা পাইকারি।
আর এই এটার প্রাইসটা কত বলেছেন? উনিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে এই ব্যাগটার প্রাইস কেমন হবে?
এটা আঠারোশো টাকা পাইকারি।
আচ্ছা, খুবই হেভি কোয়ালিটি লাগছে।
এগুলা এগুলা কোয়ালিটি খুবই ভালো। আমি তো এই জন্যই বলি যে ঘরে বসে না থেকে আপনার মার্কেটে আসেন, দেখেন আমাদের বিজনেস কেমন বা আমাদের সততা কেমন, তারপরে হচ্ছে আপনার ব্যাগের কোয়ালিটি কেমন বা প্রাইস কেমন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দিয়ে আমরা ইম্পোর্ট করি, ঠিক আছে, কোনো ফাঁকি নাই।
আচ্ছা, কোনো উদ্যোক্তা যদি আপনার ব্যাগের ভিডিও দেখে বিজনেস করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
হ্যাঁ, অবশ্যই বিজনেস করতে পারবে। সে যদি বলে যে ভাই আমার শুধু পেজ আছে, আমি এখান থেকে বিজনেস করতে পারবো, তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারলে আমরা তাকে তাকে একটা গ্রুপে লিংক দিব, ওখানে জয়েন করতে পারলে সে ঘরে বসে বিজনেস করতে পারবে, সমস্যা নাই। আর যদি বলে যে আমি দোকানের জন্য নিতে চাই, সেক্ষেত্রে সে মার্কেটে আসবে, আমাদের লোকেশন দেওয়া থাকবে, সে মার্কেটে আইসে দেখে তারপরে নিতে পারবে, সমস্যা নাই। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসেন, দেখেন, আমাদের সাথে কথা বলে যদি ভালো মনে হয় যে আপনারা বিজনেস করবেন, ঠিক আছে, আমি সর্বোচ্চ আপনাদের হেল্প করব, ঠিক আছে। আপনারা আইসা যদি মনে হয় যে আমার সাথে কথা বলে না ঠিক আছে বিজনেস করা যায়, সেক্ষেত্রে আমি আপনাদের যতটুকু সম্ভব হেল্প করার হেল্প করব, সমস্যা নাই। আপনারা আসেন দেখেন, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলের উদ্দেশ্যে যদি ভাই বোনেরা যে আসে আমাকে বলে যে ভাই ওই চ্যানেল দেখে বা ভিডিও দেখে আসছি, তো সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
ভাই ঠিকানাটা একটু বলবেন কেউ যদি আসতে চায়?
এটা হচ্ছে Madina Ashik Tower, Chawkbazar, Dhaka, ঠিক আছে। দোকানের নাম হচ্ছে তাহসিন এন্টারপ্রাইজ, চারশো ছিচল্লিশ নম্বর দোকান।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ।